সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24-এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসনাত আবদুল্লাহর ব্যানারে দুর্বৃত্তদের আগুন, এলাকায় উত্তেজনা। দুর্নীতি চাঁদাবাজদের বিরুদ্ধে বলায় তাদের চান্দি গরম হয়ে গেছে, মন্তব্য জামায়াত আমিরের। এনসিপি নেতা শিশিরকে হত্যার হুমকি, থানায় জিডি। রাখ তোদের ফ্যামিলি কার্ড, আমার মায়ের মর্যাদা আগে, মন্তব্য শফিকুর রহমানের। একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নারী সমাজকে হেয় প্রতিপন্ন করে বিকৃত কথাবার্তা বলছে, যশোরের নির্বাচনী জনসভায় তারেক রহমান। তিনি লন্ডন থেকে এসে কে কাফের কে মুনাফেক এই ফতোয়া দিচ্ছেন, মন্তব্য জামায়াত সেক্রেটারির। নোয়াখালীতে বিএনপির নির্বাচনী কার্যালয়ে অগ্নিসংযোগ। হাতির ঝিলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মিছিলে অতর্কিত হামলা, আহত ৩। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হাসনাত আবদুল্লাহর ব্যানারে দুর্বৃত্তদের আগুন, এলাকায় উত্তেজনা। কুমিল্লা ৪ আসনে জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এর মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নির্বাচনী প্রচারে ব্যবহৃত ব্যানারে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সোমবার রাতের কোনো এক সময় এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন দেবিদ্বার থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান। এদিকে ব্যানার পুড়িয়ে দেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে রাতে একদল পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। জানা গেছে, কুমিল্লার দেবিদ্বার উপজেলার রসুলপুর ইউনিয়নের দক্ষিণ খাইয়ার বুড়িপাড় সড়কের গাংপার ব্রিজের সংলগ্ন সড়কের উপর টাঙানো হাসনাত আবদুল্লাহর নির্বাচনী শাপলাকলি প্রতীকের কয়েকটি ব্যানারে দুর্বৃত্তরা আগুন দিয়ে পালিয়ে যায়। এছাড়াও একই সময় আরও কয়েকটি স্থানে হাসনাত আবদুল্লাহর ব্যানারে আগুন দেয় দুর্বৃত্তরা। দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং অফিসার রাকিবুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনার পরপর পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবগত করা হয়েছে। কারা এ কাজ করেছে তদন্ত করা হচ্ছে, যারাই জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দুর্নীতি চাঁদাবাজদের বিরুদ্ধে বলায় তাদের চান্দি গরম হয়ে গেছে, মন্তব্য জামায়াত আমিরের। চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও টেন্ডারবাজদের বিরুদ্ধে কথা বলায় তাদের চান্দি গরম হয়ে গেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমার পেছনে লাগছে কেন? আমি এই যে বলেছি চান্দার নিতে দেব না, দুর্নীতি করব না, করতেও দেব না, আবার বলেছি দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় দিতে দেব না, এজন্যই তারা আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। সোমবার বিকালে সীতাকুণ্ড উচ্চ বিদ্যালয় ও মাদ্রাসা মাঠে চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের আমির আলাউদ্দিন শিকদারের সভাপতিত্বে ১১ দলীয় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শফিকুর রহমান বলেন, তরুণ যুবকরা bangladesh কে সঠিক পথে নিতে চায়, কিন্তু যত চাঁদাবাজ, ধান্দাবাজ ও মামলাবাজ আছে তারা শুধু পেছনে টানে। এই বন্ধুদের বলবো, এগুলো ছেড়ে দেন, খারাপ কাজ বাদ দেন, এগুলো হারাম। আসেন, সুপথে চলে আসেন, আপনাদেরও শিক্ষা ও প্রশিক্ষণ দিয়ে মর্যাদার কাজ দেব ইনশাল্লাহ। এই তো সবাই মিলিত bangladesh, এজন্যই আমাদের স্লোগান ঐক্যবদ্ধ bangladesh. এনসিপি নেতা শিশিরকে হত্যার হুমকি, থানায় জিডি। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশিরকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। একটি বিদেশি নম্বর থেকে হোয়াটসঅ্যাপে খুদে বার্তার মাধ্যমে তাকে হুমকি দেওয়া হয়। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে নিজেই এক পোস্টে বিষয়টি জানিয়েছেন। ওই পোস্টে জয়নাল আবেদিন শিশির জানান, হোয়াটসঅ্যাপে পাঠানো খুদে বার্তায় লেখা হয়, তোকে নির্বাচনের আগেই গুলি করা হবে, এই পৃথিবীর কেউ তোকে বাঁচাতে পারবে না, তোর লাশ রাস্তার মধ্যে পড়ে থাকবে, মনে রাখিস। হোয়াটসঅ্যাপে বার্তা দেওয়া ওই ব্যক্তি নিজেকে হোসাইন জাহিদ নামে পরিচয় দিয়েছেন। রাখ তোদের ফ্যামিলি কার্ড, আমার মায়ের মর্যাদা আগে, মন্তব্য শফিকুর রহমানের। bangladesh জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আমাদের হাতে কাজ দাও, আমরা কাজ করতে চাই, দেশ করতে চাই। এক হাতে ফ্যামিলি কার্ড আর এক হাতে মায়ের মর্যাদা লাঞ্ছিত করা কখনো চলবে না। রাখ তোদের ফ্যামিলি কার্ড, আমার মায়ের মর্যাদা আগেই। সোমবার রাতে চট্টগ্রাম নগরের বন্দর স্কুল কলেজ মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নারী সমাজকে হেয় প্রতিপন্ন করে বিকৃত কথাবার্তা বলছে, মন্তব্য তারেক রহমানের। একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নারী সমাজকে হেয় প্রতিপন্ন করে নানা রকম বিকৃত কথাবার্তা বলছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সোমবার দুপুরে যশোর উপশহর কলেজ মাঠে নির্বাচনী জনসভায় তিনি মন্তব্য করেন। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন যশোর ও কুষ্টিয়া জেলার ২২টি সংসদীয় আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থীরা। তারেক রহমান ধানের শীষ প্রতীক হাতে নিয়ে এসব প্রার্থীদের পরিচয় করিয়ে দেন এবং তাদের পক্ষে জনগণের রায় প্রত্যাশা করেন। বিএনপির চেয়ারম্যান বলেন, দেশের অর্ধেক মানুষ নারী, এই বিশাল জনগোষ্ঠীকে অন্ধকারে রেখে, ঘরে বন্দী করে রেখে দেশের প্রকৃত উন্নয়ন ও সমৃদ্ধি করা সম্ভব নয়। অথচ একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে নানা রকম মিথ্যা প্রচারণা চালিয়ে দেশের সহজ সরল মানুষকে বিভ্রান্ত করে তাদের ভোটাধিকার হরণের চেষ্টা করছে। এরা দেশের নারী সমাজকে হেয় প্রতিপন্ন করে নানা রকম বিকৃত কথাবার্তা বলছে, অথচ দেশের সার্বিক উন্নয়নে নারী সমাজের অবদান কম নয়। তিনি লন্ডন থেকে এসে কে কাফের কে মুনাফেক এই ফতোয়া দিচ্ছেন, মন্তব্য জামায়াত সেক্রেটারির। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও খুলনা ৫ আসনের জামায়াত মনোনীত ১১ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত প্রার্থী মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বিএনপি চেয়ারম্যান খুলনার জনসভায় জামায়াত ইসলামের আমিরকে মিথ্যাবাদী বলে আখ্যা দিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন। লন্ডন থেকে এসে উনি কে কাফের কে মুনাফেক এই ফতোয়া দিচ্ছেন। সোমবার সন্ধ্যায় ডুমুরিয়া উপজেলার চুকনগর বালিকা বিদ্যালয় মাঠে উপজেলা জামায়াত আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। তিনি আরও বলেন, এর আগেও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ বিভিন্ন আলেমকে একইভাবে আক্রমণ করা হয়েছিল। সাম্প্রতিক সময় একটি সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট হ্যাক করে উস্কানিমূলক বক্তব্য ছড়ানো হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। ওই অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ ডাকা হয়। এতেই প্রমাণিত হয় কারা হ্যাকিংয়ের সঙ্গে জড়িত। নোয়াখালীতে বিএনপির নির্বাচনী কার্যালয়ে অগ্নিসংযোগ। নোয়াখালী ৩ আসনের বেগমগঞ্জ উপজেলায় বিএনপির একটি নির্বাচনী কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। রোববার দিবাগত রাতে উপজেলার রাজগঞ্জ ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের বাকিপুর গ্রামে এ ঘটনা ঘটে। নোয়াখালী জেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক ইমন চৌধুরী রনি বলেন, সোমবার ভোরের দিকে উপজেলার বাকিপুর গ্রামে বিএনপির নির্বাচনী কার্যালয়ের সামনে দুর্বৃত্তরা প্রথমে ককটেল বিস্ফোরণ করে। এরপর তারা বিএনপির নির্বাচনী কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে পাশের একটি সাইকেলের দোকান ও একটি কৃষি উপকরণের দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। একটি দল নির্বাচনকে প্রতিহত করতে এ ঘটনা ঘটিয়েছে। খবর পেয়ে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন। হাতির ঝিলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মিছিলে অতর্কিত হামলা, আহত ৩। রাজধানীর হাতিরঝিল থানার মীরবাগ এলাকায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মিছিলের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে আহত অন্তত ৩ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সোমবার সন্ধ্যা ৫:৩০টার দিকে এই হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন আহাদ হোসেন, আব্দুর রহমান সাকিন ও মোহাম্মদ হোসেন। আহতরা জানান, বিকেলে মধুবাগ মাঠ থেকে ১০০ থেকে ১৫০ জন সাইফুল হকের পক্ষে কোদাল মার্কার মিছিল নিয়ে যাচ্ছিলেন। এ সময় বিএনপি থেকে বহিষ্কৃত সাইফুল ইসলাম নীরবের কর্মী সমর্থক মিছিলের উপর হামলা করে। সন্ধ্যায় আহতদের দেখতে হাসপাতালে আসেন কোদাল মার্কার প্রার্থী সাইফুল হক। তিনি বলেন, আজকে ৩৬ নম্বর ওয়ার্ডে কোদাল মার্কার নির্বাচনী প্রচারণা ছিল। মিছিলটি মীরবাগে এলে বিএনপি থেকে বহিষ্কৃত বিদ্রোহী পার্টি ফুটবল মার্কার প্রার্থী সাইফুল আলম নীরব সমর্থিত লোকজন মিছিলের উপর হামলা করে। এতে আমার ৩ জন আহত হয়েছেন, তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।